Good morning everyone. আজকে একটু সকাল সকাল উঠলাম, কারণ আজকে আমার একটা প্রোগ্রাম ছিল। আসলে ভার্সিটির একটা প্রোগ্রাম ছিল, আমার না। আর ভার্সিটিতে বৈশাখী অনুষ্ঠান হচ্ছিল, তো যার কারণে আমি সকাল সকাল উঠে গিয়েছিলাম, দেন রেডি হয়ে চলে যাব। আর গিয়ে মাত্রই, ভার্সিটি গিয়ে মাত্রই আমরা ওয়াশরুমে চলে যাই, আর সেখানে গিয়ে দেখি সাজগোজ করতে ব্যস্ত। তো তারপরে এদিকে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তারপর কিছুক্ষণ প্রোগ্রাম দেখে আমরা নিচে চলে আসি। আর ওইখানে খুব সুন্দর সুন্দর স্টল বসেছিল, যেগুলো কিনা ভার্সিটি স্টুডেন্টরাই দিয়েছিল উপলক্ষে। আর এখানে আমি আমার কিছু শর্ট অ্যান্ড ভিডিও নিয়েছিলাম। এই তো, তারপর আমরা ভার্সিটির প্রোগ্রাম সেরে একটা রেস্টুরেন্টে চলে যাই লাঞ্চ করতে, যদিও তখন লাঞ্চ টাইম ওভার হয়ে গেছিলো। তারপর আমি আমার ফ্রেন্ড মিলে সেখান থেকে CRB চলে যাই শুধুমাত্র ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য CRB গিয়েছি, কারণ হচ্ছে ভার্সিটিটা যেহেতু প্লেস একটু কম, আর কি বলে, কোনো প্রোগ্রাম হলে ওইখানে একটু ভিড় হয়ে যায়, যার কারণে আমরা CRB চলে আসি। এখানে টুকটাক ছবি তুলি আর এখান থেকে সোজা চলে যাই। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।